আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি সকলে অনেক ভালো আছেন। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গিয়েছেন যে আজকের ভিডিওটি অনেক ইন্টারেস্টিং একটা ভিডিও। তো চলুন আমরা গজলটি শুনে আসি।
লইয়া যাও গো মহদিনার প্রাণে এ জীবন মহরণ নৌবা শাইলাম খাজা তোর নামে, এ মন বন্ড আসে নি নানা। আচ্ছা হ্যাঁ বলে মদিনার যাইতো নাও বলে বাসাইছে খাজার নামে। আবার এটা আবার এটা এ দিবানি হিসি কারবাসি বা যে হে হে মাশাআল্লাহ I high Jalal বাবা আই আসেন না নাই? এ দিবানি হিসি কারবাসি বা যে হে হে মাশাআল্লাহ এ বাসি বাজায় আমার দয়াল মুর্শিদ কি মায়ার সুর লাগে রে হে আল্লাহ, এ নিশি রাখিতে কারবাসি বা যে হে মাস মারহাবা আসেন না নাই? জোরে ক। এরা পীর না বন্ড? জোরে ক, পীর না বন্ড? আবার কত এমনি কি করে কয়েকটা দুল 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 তো দুল দুল তবলা হারমোনি তো লয়ে বসি, একটা উঠতে ক একটা উঠতে ক এই আল্লাহর ন হবে আর এদিকে আসেনি না নাই? আসেনি না নাই? হিডিয়া দুল তবলি বাজার হিডে উঠতে ক এই আল্লাহর ন হবে দিক এই এই আল্লাহর ন হবে এই মায়ার ন হবে গো আপনি নবী আমার জীবনের জি ঠিক না বে ঠিক, ঠিক না বে ঠিক, জোরে কর, ঠিক না বে ঠিক। আপনি নবী আমার জীবন সাথী, এই অন্ধকার কই বরের বাতি। আসেনি না নাই? জোরে কর, আসেনি না নাই? আপনি নবী আমার জীবন সাথী, এই অন্ধকার কই বরের বাতি, এই দরাতে নবী করলে না গহিডি ক ওই আমার বাহিরা আবহ বাহা বাহা গো, এমন বন্ড বল আসে নি না।
তো ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। গজলটি কেমন লেগেছে কমেন্ট করবেন, লাইক দিবেন। দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।